মনে করুন, ঢাকার আকাশে ছুটে চলছে এক যুদ্ধবিমান, যার গর্জনে কেঁপে উঠছে পুরো অঞ্চল। লাল সবুজের পতাকা বুকে নিয়ে যখন এই আধুনিক ফাইটার জেট ঘন্টায় ২০০০ কিলোমিটার গতিতে আকাশ চিরে এগিয়ে যায়, মনে হয় এ যেন কোনো এক সিনেমার দৃশ্য। কিন্তু এই রোমাঞ্চকর দৃশ্য এবার সত্য হতে যাচ্ছে বাংলাদেশে। নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই সেন্দু জেডনসি যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
একসময় বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক ছিল পুরনো চীনা F-7 বা রাশিয়ার MiG-21। কিন্তু সময় বদলেছে, বদলেছে সরকার, ক্ষমতা এখন প্রফেসর মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের বদলেছে দৃষ্টিভঙ্গি। এবার আধুনিক যুদ্ধনীতির এক কৌশলগত গেম প্ল্যানে নাম লিখিয়েছে বাংলাদেশ। আর এই খেলায় সবচেয়ে বড় চমক চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multirole fighter jet JF-17 Thunder Block 3, যাকে বলা হয় জেডএনসি। এক কথায় এই যুদ্ধবিমান কম দামে সর্বোচ্চ ক্ষমতার প্রতীক। যুক্তরাষ্ট্রের F-16-এর সঙ্গে তুলনা করলে এই বিমান কোনো অংশে কম নয়, অথচ এর খরচ অনেক কম। সম্প্রতি পাকিস্তান এই বিমান দিয়ে ভারতের রাফাল মোকাবিলা করে। এখন এই ক্ষমতা বাংলাদেশেরও হতে যাচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া জানিয়েছে, বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে ১৬টি জেটন-সি যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। আর এর মাধ্যমে চিরচেনা সেই পুরনো F-7 jet থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ, উড়বে নতুন উচ্চতায়। Air vice marshal Hasan Mahmud Khan ইতিমধ্যে জানিয়েছেন, বাংলাদেশ এখন আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার ব্যাপারে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় শীর্ষে রয়েছে এই ড্রাগন জেট। প্রশ্ন উঠেছে, কেন এই হঠাৎ সামরিক তৎপরতা? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে মিয়ানমার ও ভারতের ভূরাজনৈতিক উত্তাপ। মিয়ানমারের জান্তা সরকারের বর্বরতা ও রোহিঙ্গা সংকটের দীর্ঘসূত্রতা বাংলাদেশের যুদ্ধনীতি বদলাতে বাধ্য করছে। চীন সফর শেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দল যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে ড্রোন, আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি ও স্থানীয় উৎপাদন সংক্রান্ত দিকগুলোর কথাও এসেছে। অর্থাৎ শুধু কেনাকাটা নয়, দেশেই সামরিক সরঞ্জাম তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ। এই সব মিলিয়ে বোঝাই যাচ্ছে বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষায় প্রস্তুত হচ্ছে না, বরং নিজেকে একটি অঞ্চলের মিনি মিলিটারি পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। এছাড়া ভারতের রাফাল কেনা, মিয়ানমারের সীমান্ত উত্তেজনা সব মিলিয়ে বাংলাদেশ কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এবার সরাসরি বার্তা দিচ্ছে, বাংলাদেশ এখন প্রস্তুত, শুধু প্রতিরক্ষাই নয়, প্রয়োজনে আক্রমণও। জেটেনসি যুদ্ধবিমান শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশের উপস্থিতির ঘোষণার প্রতীক। আকাশ কার, এই প্রশ্নে এবার বাংলাদেশও নিজের নাম লেখাচ্ছে। Desk report, Ekushey television.